আলী মাওলা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের মাওলা। তো আল্লাহ হাবিব বলেছেন আমি যার মাওলা আলী তার মাওলা, এই কারণে আলী মাওলা বলা হয় বা মাওলা আলী বলা হয়। সুনান তিরমিজি ষষ্ঠ খণ্ড, এখানে আমরা দেখি বাব মানাকিব আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু ইউকালু ওয়া লাহু কুনিয়াতান আবু তুরাব ওয়া আবুল হাসান। ওনার দুইটা লোক উপনাম ছিল আবু তুরাব এবং আবুল হাসান। হাদিস থার্টি সেভেন টুয়েলভ। ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিনহু, আলী আমার থেকে আমি তার থেকে। এটা ক্লোজনেসের একেবারে একেবারে আলা দরজা। ইন্না আলিয়ান মিন্নি ওয়া আনা মিনহু, আলী আমার থেকে আমি আলীর থেকে, আলী আমার আমি আলীর। ওয়া হুয়া ওয়ালিয়্যু কুল্লি মুমিনিন মিন বা'দি, আর শুধু তাই না, আমার পরে প্রত্যেক ইমানদারের ওয়ালি বা মাওলা হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসটা সহিহ, শেখ আল্বানী এটাকে সহিহ বলেছেন। হাদিস নাম্বার সহিহ তিরমিজিতে হাদিস নাম্বার টোয়েন্টি নাইন টোয়েন্টি নাইন। এরপর আরেকটা দেখি থার্টি সেভেন থার্টিন, হাদিসটা এখানে যায়েদ বিন আরকাম থেকে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, আমি যার মাওলা আলী তার মাওলা। ইমাম তিরমিজি বলেছেন হাযা হাদিসুন হাসানুন গরিব। মুস্তাদরাক আলা সাহিহাইন আল জুজু সালিস তৃতীয় খণ্ড, এখানে হাদিস সাকালাইন এখানে আছে। ইন্নী কাদ তারাকতু ফীকুম সাকালাইন আহাদুহুমা আকবারু মিনাল আখার কিতাবুল্লাহি তাআলা ওয়া ইতরাতি ফানজুরু কাইফা তাখলুফুনি ফীহিমা ফাইন্নামা ফাইন্নাহুমা লান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাইয়াল হাউদ। আল্লাহর হাবিব বলেন, আমি তোমাদের কাছে দুটি হেভি জিনিস রেখে যাচ্ছি, একটা থেকে আটটা মহান, আল্লাহর কিতাব এবং আমার পরিবার। তোমরা খেয়াল রেখো, তোমরা আমার পরে আল্লাহর কিতাব আর আমার পরিবারের সাথে কোন ব্যবহার করবে। এরপর আল্লাহর হাবিব গ্যারান্টি দিলেন যে হাউজে কাউসারে আমার সামনে হাজির হওয়ার আগ পর্যন্ত কোরআন আর আমার ইতরাত আহলে বায়াত বিচ্ছিন্ন হবে না। সুম্মা ক্বালা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মাওলায়া ওয়া আনা মাওলা কুল্লি মুমিন। এরপরে আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার মাওলা আর আমি প্রত্যেক ইমানদারের মাওলা। হাদিস দেখুন, হাদিসুন সহিহুন আলা শারতি শাইখাইন, হাদিসটা সহিহ ইমাম বুখারী মুসলিমের শর্তে। আল্লাহর হাবিব বলতেছেন ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা মাওলায়া ওয়া আনা মাওলা কুল্লি মুমিন, আল্লাহ রাব্বুল আলামিন আমার মাওলা আর আমি প্রত্যেক ইমানদারের মাওলা। সুম্মা আখাযা বিয়াদি আলী রাদিয়াল্লাহু আনহু ফাকাল মান কুনতু মাওলাহু ফাহাযা ওয়ালিয়ুহু। এরপরে আল্লাহর হাবিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে বললেন, আমি যার মাওলা এই আলী তার মাওলা, তার ওলি, তার বন্ধু। আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু, হে আল্লাহ, যে আলীর সাথে আছে তুমি তার সাথে থেকো, যে আলীর পাশে তুমি তার পাশে থেকো, আর যে আলীর সাথে দুশ্মনী রাখে তুমি তার সাথে দুশ্মনী রাখো। এরপর লম্বা হাদিস, হাদা হাদিসুন সহিহুন আলা শারতি শাইখাইন। আবার ফোরটি সেভেন ফোরটি ওয়ান, আগেরটা ছিল ফোরটি সেভেন ফোরটি, এখন এটা ফোরটি সেভেন ফোরটি ওয়ান।
এখানে এই হাদিসটা এখানেও আছে, ওই হাদিস সাকালাইন, আইয়ুহান নাস ইন্নী তারিকুন ফীকুম আমরাইন লান তাদিল্লু ইন ইত্তাবা'তুমুহুমা ওয়া হুমা কিতাবুল্লাহি ওয়া আহলু বাইতি ওয়া ইতরাতি সুম্মা ক্বালা আতা'লামুনা আন্নী আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম সালাস মাররাত ক্বালু না'ম ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান কুনতু মাওলাহু ফাআলাইয়ুন মাওলাহু। ওয়া হাদিসু বুরাইদা আল ইসলামী সহিহ আলা শারতি শাইখাইন। কিতাব ফাদাইল সাহাবা ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি again ফাদাইল আলী আলাইহিস সালাম। এই দেখুন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি ফাদাইল আলী আলাইহিস সালাম, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি চ্যাপ্টারের নাম দিয়েছেন ফাদাইল আলী আলাইহিস সালাম। এখানে ওই হাদিসটা আছে, নবী ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান কুনতু ওয়ালিয়ুহু ফাআলিয়ুন ওয়ালিয়ুহু, আমি যার ওলি আলী তার ওলি, ইসনাদুহু সহিহ। এখানে ওই যে মান কুনতু মাওলা হাদিসটা একটু ভিন্নভাবে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন ফাকাল আল্লাহুম্মা মান ফাআখাযা বিয়াদি আলী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম গাদির খুমে আল্লাহর হাবিব হাদিস সাকালাইন যেখানে বর্ণনা করলেন সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরলেন এবং এরপরে দোয়া করলেন আল্লাহুম্মা মান কুনতু মাওলাহু ফাআলাইয়ুন মাওলাহু, হে আল্লাহ আমি যার মাওলা আলী তার মাওলা। এরপরে বললেন আল্লাহুম্মা ওয়ালি মান ওয়ালাহু ওয়া আদি মান আদাহু। ক্বালা ফালাকিয়াহু উমর বা'দা যালিক, এরপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীর সাথে মুলাকাত করলেন এবং বললেন হানি আল্লাকা ইবনা আবি তালিব, অভিনন্দন হে ইবনে আবি তালিব, আসবাহতা ওয়া আমসাইতা মাওলা কুল্লি মুমিনিন ওয়া মুমিনা, অভিনন্দন হে ইবনে আবি তালিব, হে আলী, তুমি তোমার আপনার সকাল আপনার বিকাল হয় এমন আপনি প্রত্যেক ইমানদার পুরুষ মহিলার মাওলা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অভিনন্দন দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম। অভিনন্দন দিয়ে কে বললেন আসবাহতা ওয়া আমসাইতা মাওলা কুল্লি মুমিনিন ওয়া মুমিনা, প্রত্যেক ইমানদার পুরুষ মহিলার মাওলা হিসাবে আপনার সকাল হয় সন্ধ্যা হয়। এখানে আবার একটা হাদিস, ওই একই হাদিস, ক্বালা বালা ফামান কুনতু মাওলাহু ফাইন্না আলিয়ান মাওলাহু আল্লাহুম্মা আদি মান আদাহু ওয়া ওয়ালি মান ওয়ালাহু।